নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো হচ্ছে চতুর্থ ভাবের কারকতা সম্বন্ধে। চতুর্থ ভাব থেকে কি কি জানা যায়, চতুর্থ ভাব কোন গ্রহ অবস্থান করলে কিরম ফল হয়, চতুর্থপতি দ্বাদশ ভাবের অবস্থানে কি কি ফল হয়, সেই নিয়ে আজকে আলোচনা করব। চতুর্থ ভাব বিচার জানা থাকলে বা যে কোনো ভাব বিচার জানা থাকলে আপনি নিজের কুণ্ডলী নিজেই দেখতে পারবেন এবং নিজেই বুঝতে পারবেন যে চতুর্থ পতি কোথায় থাকলে কীরকম ফললাভ হতে পারে। যারা জ্যোতিষ শিখছে বা জ্যোতিষ নিয়ে আগ্রহী বা জ্যোতিষ সম্বন্ধে ইন্টারেস্ট আছে, সেই সব জাতক বা জাতিকারা বা সেই সব ব্যক্তিরা যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে ভীষণ উপকৃত হবেন। আসুন আজকে আপনাদের জানাই যে চতুর্থ ভাবের কারকতা সম্বন্ধে তো আগেই বলা হয়েছে, এবার বলা হচ্ছে চতুর্থ ভাব বিচার। চতুর্থ পতি কোথায় কোথায় থাকলে কীরকম ফল নির্দেশ করে, আসুন জেনে নিন। এ ধরুন এটা হচ্ছে লগ্ন, এই যে মেষ লগ্ন, ধরুন মেষ লগ্ন, এই যে দেখাচ্ছি মেষ লগ্ন যদি হয়, মেষ লগ্নের অধিপতি হচ্ছে মঙ্গল। এবার লগ্নপতি যদি লগ্নে থাকে, ধরুন চতুর্থপতি যদি লগ্নে থাকে, লগ্নপতি না চতুর্থপতি, চতুর্থপতি হচ্ছে চন্দ্র। এই দেখুন মেষ লগ্নের এক দুই তিন চার কর্কট, কর্কট অধিপতি হচ্ছে, কর্কট রাশির অধিপতি হচ্ছে কে না চন্দ্র। এই চন্দ্র যদি আপনার এই লগ্নে থাকে তাহলে কি হবে? ধরুন চতুর্থপতি, এই যে চতুর্থপতি আছে লগ্নে, তাহলে কি হবে? এই দেখুন এখানে চন্দ্র, ধরুন আমি চন্দ্র লিখে রাখলাম, চন্দ্র যদি এখানে থাকে তাহলে জাতকের গৃহ সুখ হবে, গৃহে সুখ শান্তি থাকবে। এর সঙ্গে যদি শুক্র যুক্ত হয়, মানে শুক্র যদি চন্দ্রের সঙ্গে যুক্ত হয় তাহলে গৃহে শৌখিন আবাসপত্র থাকবে, গাড়ি বাড়ির সম্ভাবনা প্রবল থাকবে। মঙ্গল যদি যুক্ত হয়, ধরুন লগ্নপতির সঙ্গে চতুর্থপতি এই লগ্নেই রইল, তাহলে গৃহ সম্পত্তি অধিকারী হবে, শিক্ষায় জাতকের আগ্রহ থাকবে এবং জাতকের শিক্ষালাভ ভালো হবে। আর কি হবে না, জাতক নিজের শহরে বাসস্থান করতে পছন্দ করবে বা ভালোবাসবে। এবার যদি চতুর্থপতি দ্বিতীয়, এই যে হচ্ছে দ্বিতীয় ঘর, এটা লগ্ন হলে এটা দ্বিতীয়, দ্বিতীয় ঘরে যদি চতুর্থপতি অবস্থান করে, ধরুন এই চতুর্থপতি চন্দ্র দ্বিতীয় ঘরে অবস্থান করলো, তাহলে কি হবে? তাহলে জাতকের আর্থিক অবস্থা ভালো হবে, ভূ সম্পত্তির অধিকারী হবে, কৃষিকাজ, খামার, বাড়ি, ফলের বাগান বা যে কোনো মানে কৃষিকার্য কর্ম দ্বারা জাতকের মানে আয় হবে, আয় বলতে অর্থ রোজগার হবে। এবার এই চতুর্থপতি চতুর্থপতি যদি তৃতীয় থাকে, এটা যদি লগ্ন হয় এটা দ্বিতীয়, এটা তৃতীয়, ধরুন চন্দ্র এই তৃতীয় রইল, তৃতীয় চন্দ্র অবস্থান করলে কি হবে চতুর্থপতি হিসাবে? তাহলে জাতক হবে বুদ্ধিমান, মানসিক বা স্মৃতিশক্তি হবে প্রখর, কিন্তু বাসস্থান বারবার পরিবর্তন হবে, কিন্তু মায়ের সঙ্গে সম্পর্ক কিন্তু বিশেষ একটা ভালো হবে না এই চতুর্থপতি যদি তৃতীয় থাকে। এবার চতুর্থপতি যদি চতুর্থ থাকে, চন্দ্র চন্দ্রের ঘরেই এলো, চতুর্থপতি চতুর্থে কর্কটে, তাহলে কি হবে? জাতক শিক্ষায় সাফল্য লাভ করবে, মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, গৃহ সম্পত্তি, গাড়ি, বাড়ি জাতকের লাভ হবে এই চতুর্থপতি যদি এই চতুর্থপতি যদি চতুর্থেই অবস্থান করে। বা চতুর্থপতি যদি পঞ্চমে, এই যে পঞ্চম সিংহ হচ্ছে পঞ্চম, মেষ থেকে সিংহ পঞ্চম, পঞ্চমে অবস্থান করে তাহলে কি হবে? যদি চন্দ্র পঞ্চমে অবস্থান করে তাহলে কি হবে? তাহলে জাতক সিনেমা, টিভি, সঙ্গীত, নাটক, শিল্পকলায় যুক্ত থাকবে। গৃহে শৌখিন ফার্নিচার, সাজসজ্জা, বিলাসদ্রব্য, সরঞ্জাম এবং বিভিন্ন অত্যাধুনিক যেসব টিভি, মাইক্রোওভেন এসব আছে সেগুলো জাতকের গৃহে থাকবে এবং গৃহে শিশু সন্তান থাকবে। এই হচ্ছে চতুর্থপতি পঞ্চমে অবস্থানের ফল। এবার চতুর্থপতি যদি ষষ্ঠে থাকে, ষষ্ঠে ষষ্ঠে চন্দ্র অবস্থান করলে কন্যাতে, তাহলে কি হবে? চতুর্থপতি যদি ষষ্ঠে অবস্থান করে তাহলে গৃহপালিত পশু পাখি থাকতে পারে, মামার সঙ্গে সম্পর্ক ভালো হবে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভ হবে, বাড়িতে ভাড়াটে থাকা যোগ থাকবে, জাতক বাড়িতে থেকে কাজ করতে পারবে, বাড়িতে থেকেই জাতক কাজকর্ম করবে। এবং যদি এর সঙ্গে একাদশপতি যুক্ত হয় তাহলে জাতক যে কোনো পরীক্ষায় সাফল্য লাভ করবে।
চতুর্থ পতি যদি সপ্তমে থাকে, এইখানে সপ্তম, চতুর্থ পতি সপ্তমে, লগ্ন, লগ্নের অপোজিটে হয়ে সপ্তম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সপ্তম হচ্ছে তুলা। এই সপ্তমে যদি চতুর্থপতি অবস্থান করে তাহলে কি হবে? বাড়ির কাছাকাছি বা বাড়ি থেকে ব্যবসা, স্ত্রী বা পার্টনারের সম্পর্ক, স্বামী হলে স্ত্রী, স্ত্রী হলে স্বামীর সম্পর্ক ভালো হবে। স্ত্রীর মাধ্যমে বা স্ত্রীর সাহায্যে জাতক অর্থ লাভ করবে। যদি যদি এটা পুরুষের চার্ট হয় এরকম হবে, আর যদি মহিলার চার্ট হয় তাহলে সেই জাতিকা পুরুষের সাহায্য মানে পার্টনারের সাহায্য বলতে স্বামীর সাহায্যে অর্থনৈতিক অবস্থা তার ভালো হবে। এবার চতুর্থ পতি, এই চতুর্থ পতি চন্দ্র যদি অষ্টমে থাকে, এই অষ্টম, বৃশ্চিক হচ্ছে অষ্টম ঘর, মেষ থেকে বৃশ্চিক অষ্টম ঘর, এই অষ্টম ঘরে যদি চন্দ্র থাকে তাহলে কি হবে? জাতক মৃতের সম্পত্তি লাভ করবে, গাড়ি দুর্ঘটনার সম্ভাবনা আছে, মায়ের অপারেশন মানে জাতকের মায়ের অপারেশন, জাতক হোক জাতিকা হোক মায়ের অপারেশন হতে পারে, পড়াশোনায় বাধা বিঘ্ন আসবে, বাড়ি নিয়ে সমস্যা এবং নিজের বাড়িতেই জাতকের মৃত্যু নির্দেশ করে।
নাম ফাম জানিনি, জায়গা বললে বললে সব ওই
এবার চতুর্থ পতি, এই চতুর্থ পতি চন্দ্র যদি নবমে থাকে, নবম হচ্ছে ধনু, দেখুন ধনু এইখানে অবস্থান করে, তাহলে কি হবে?
পান দোকান নেই, কাকা ভাইপো বিয়ে আছে,
তাহলে জাতকের কি হবে? চতুর্থ পতি নবমে অবস্থান করলে জাতক উচ্চশিক্ষা লাভ করবে। উচ্চশিক্ষার জন্য জাতক বিদেশ যাত্রা হতে পারে। জাতক বিজ্ঞান ভিত্তিক গবেষণা, ধার্মিক প্রাচীনপন্থী, শিক্ষক, পুরোহিত প্রভৃতি কাজে বা প্রভৃতি বিষয়ের উপর জাতকের আগ্রহী থাকবে বা আগ্রহ প্রকাশ করবে এবং সেই সব বিষয়ের উপরই জাতকের সাফল্য লাভ হবে।
দুটোই।
এবার চতুর্থ পতি যদি দশমে থাকে, দশম এটা মকর হচ্ছে দশমের ঘর, মেষ লগ্ন হলে দশমপতি হয় মকর। এইখানে যদি চন্দ্র থাকে তাহলে কি হবে? দশমে চন্দ্র থাকলে চতুর্থ পতি যদি দশমে থাকে তাহলে জাতক স্বনির্ভর কর্ম করে। স্বনির্ভর বলতে যে কোনো স্বনির্ভর, ডাক্তার, উকিল, কোনো বড় ব্যবসাদার বা কোনো শিল্পপতি, এরকম বোঝায়। নিজের কাজ করে আর কি, নিজের কাজ নিজে করে, মানে স্বনির্ভর, কারোর উপর নির্ভর করে নয়।
নাম যশ হয়, নিজ এলাকার লিডার হতে পারে, জাতকে উচ্চ বর্ণের লোকজনের সঙ্গে মেলামেশা বা উঠা বসা হবে। এই চতুর্থ পতি যদি একাদশে থাকে, দেখুন একাদশ, চতুর্থ পতি যদি একাদশে থাকে তাহলে কি হবে? এইখান থেকে এটা কুম্ভ হচ্ছে একাদশ, মেষ লগ্নের একাদশপতি হচ্ছে কুম্ভ। এই একাদশপতি মানে চতুর্থপতি একাদশে অবস্থানের ফলে জাতকের কি ঘটনা ঘটতে পারে? কি হবে না শিক্ষায় সাফল্য লাভ করবে, শিক্ষার ব্যাপারে বড় ভাই ভাই বোন বা দাদা দিদি সাহায্য পাবে, মায়ের সঙ্গে সুসম্পর্ক থাকবে, বন্ধু বান্ধব জাতককে ভালোবাসবে। মঙ্গল যদি যুক্ত হয় চন্দ্রের সঙ্গে, এখানে যদি মঙ্গল যুক্ত হয় তাহলে গৃহ সম্পত্তি লাভ হবে, কিন্তু জাতকের গৃহে শান্তির অভাব হবে যদি মঙ্গল যুক্ত হয় এই কুম্ভেতে। চতুর্থপতি, এই চতুর্থপতি চন্দ্র যদি এই দ্বাদশে, চন্দ্র এই দ্বাদশে অবস্থান করে, এটা যদি লগ্ন হয় এটা দ্বাদশ মিনে, চতুর্থপতি যদি দ্বাদশে অবস্থান করে তাহলে কি হবে? গৃহ সম্পত্তি হারায় জাতক, জাতকের গৃহ সম্পত্তি হারিয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে বা ক্ষতি হবে। মায়ের সম্পর্কে মানে দূরত্ব সৃষ্টি হবে, মা মায়ের সঙ্গে, মায়ের স্বাস্থ্য ভালো যাবে না, জাতকের গৃহে শান্তির অভাব হবে। এই হচ্ছে চতুর্থ ভাবে দ্বাদশে অবস্থানের ফলাফল। এটা হচ্ছে প্রাথমিক ফলাফল, এটা জানা অবশ্যই দরকার, কারণ চতুর্থ পতি একাদশে থাকলে কি ফল লাভ হয় এটা বলতে মানে যদি এই ঘটনা ঘটে, চতুর্থপতি যে কেউ হতে পারে। আমি মঙ্গল লগ্ন যদি মঙ্গল বলে চতুর্থপতি চন্দ্র হয়েছে, লগ্ন যদি বৃষ হতো চতুর্থপতি কিন্তু সিংহ হতো, মানে সেখানে রবি হতো। এরকম লগ্ন যেখান থেকে হবে তার চতুর্থ হচ্ছে মানে এক দুই তিন চার, চার ঘর গেলেই চতুর্থ। এই চতুর্থপতি সে যে কেউ হতে পারে, যার যেরকম লগ্ন তার সেরকম চতুর্থপতি হবে। চতুর্থপতির এটা অবস্থানগত ফল, এবার এর ভেতর উঁচু গ্রহ নিচু আছে এবং শত্রু গ্রহ মিত্র গ্রহ মিত্র গ্রহ এদের সঙ্গে সংযুক্ত বা এইসব ঘরে থাকলে তার ফল সামান্য তারতম্য ঘটে। শুভ গ্রহের সঙ্গে যুক্ত হলে শুভ ফল, আবার অশুভ গ্রহের সঙ্গে যুক্ত হলে অশুভ ফল দান করে। এটা প্রাথমিক জানার ব্যাপার, এটা প্রাথমিক। এর সঙ্গে যখন সম্পূর্ণ ভাব বিচার দেখানো হবে, চতুর্থ ভাব বিচার, তখন বুঝতে পারবেন যে ভাব বিচারে এই প্রাথমিকের সঙ্গে মানে মেন যে বিচার তার সঙ্গে কতটা মিল থাকে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমার মোবাইল নম্বর হচ্ছে nine triple three eight two eight seven four seven. আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যার সমাধান করে থাকি। বৈবাহিক শিক্ষা, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, সাংসারিক, সরকারি চাকরি, চাকরি, লেখাপড়া এবং উচ্চশিক্ষা, যে কোনো বিষয়ে আপনি সমস্যার সমাধান পেয়ে যাবেন। খুব অল্প মূল্যে সমস্যার সমাধান করা হয়। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। নমস্কার।